আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যেটা শিখব সেটা হচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আছে সেটার প্রথম অধ্যায়, যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বাংলাদেশ ও বিশ্ব প্রেক্ষিতের যে অধ্যায়ের ক্রায়ো সার্জারি যে অংশটা সেটা সম্পর্কে আমরা জানবো যে ক্রায়ো সার্জারি কী, এটা আসলে কেন প্রয়োজন, এখানে আসলে কোন কাজগুলো করা হয়। আচ্ছা, তো ক্রায়ো সার্জারি আসো আমরা এটা সম্পর্কে জানি। তো ক্রায়ো সার্জারি খুব সহজভাবে বা প্রথমে যদি আমরা একটু বলি, এটা হচ্ছে চিকিৎসা বিজ্ঞানের একটা শব্দ বা চিকিৎসা বিজ্ঞানের একটি টার্ম, যেখানে করা হয় যেটা যে চিকিৎসার কাজে ক্রায়ো সার্জারি ব্যবহার করা হয়। এবং ক্রায়ো সার্জারিটা কি? এটা একটা চিকিৎসা পদ্ধতি যেটা হচ্ছে কম্পিউটারের মাধ্যমে করা হয় এবং যার মাধ্যমে অতি ঠান্ডায় অস্বাভাবিক ও অসুস্থ টিস্যু ধ্বংস করা হয়। অসুস্থ বা অস্বাভাবিক যে টিস্যু থাকে সেগুলোকে ধ্বংস করা হয়। আচ্ছা, তাহলে কি বুঝলাম আমরা যে ক্রায়ো সার্জারি কি একটা চিকিৎসা পদ্ধতি যেটা কম্পিউটার ব্যবহার করে করা হয় বা তথ্য প্রযুক্তি ব্যবহার করে করা হয়, যেটাই বলো না কেন বলতে পারো, এবং যার মাধ্যমে অতি ঠান্ডা ও অস্বাভাবিক ও অসুস্থ টিস্যুগুলোকে ধ্বংস করা হয় বা সেগুলোকে মানে কি বলবো যে মুছে ফেলা হয়। তরল নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, আর্গন ও ডাইমিথাইল ইথার প্রোপেন ইত্যাদি ব্যবহার করা হয় এই ক্রায়ো সার্জারি করার সময়। এইসব পদার্থ সাধারণত একটি গোলাকার নল, এইসব পদার্থগুলো মানে যে এই পদার্থগুলোকে কি করা হয়, একটি গোলাকার নল যাকে ক্রায়োপ্রব বলা হয় বা তুলার সাহায্যে রোগাক্রান্ত টিস্যুর উপরে প্রলেপ দেওয়া হয়। তখন কি হয়, বিভিন্ন রোগ ও অসুখের চিকিৎসায় এটা ব্যবহার করা হয়। আচ্ছা, যেমন হচ্ছে যে অসুস্থ ত্বকের পরিচর্যায় বেশি করা হয় ব্যবহার, তাছাড়া লিভার ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার, ফুসফুস ক্যান্সার, মুখ বা ওরাল ক্যান্সার সহ বিভিন্ন রোগে অসুস্থ ত্বক সতেজ করে তুলতে এই ক্রায়ো সার্জারি ব্যবহার করা হয়। ত্বকের অসুস্থ কোষকে খুব শীতল বা অতি শীতল তাপমাত্রায় ধ্বংসের মাধ্যমে ক্রায়ো সার্জারির কাজ করে। কারণ অতি নিম্ন তাপমাত্রায় কী হয়, বরফ স্ফটিক ত্বকের অসুস্থ কোষকে ধ্বংস করে রক্ত সঞ্চালন ঠিক করে। তথ্য প্রযুক্তি ব্যবহার করে কম্পিউটার নিয়ন্ত্রিত এই মানে ব্যবস্থায় ক্রায়োগান ব্যবহার করে এই ক্রায়ো সার্জারি করা হয়। তাহলে কি কি মনে রাখবে তোমরা? ক্রায়ো সার্জারি, ক্রায়োগান, এবং এখানে হচ্ছে ক্রায়োগান ব্যবহার করা হয় এবং পদ্ধতিটার নাম ক্রায়ো সার্জারি। এবং এখানে হচ্ছে কি ব্যবহার করা হয়, তরল nitrogen, carbon dioxide, argon, dimethyl ether, propane ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এবং কোন কোন চিকিৎসায় ম্যাক্সিমাম ক্যান্সারের চিকিৎসায় এটা ব্যবহার করা হয়। আচ্ছা, এখানে কিছু বিষয় দেওয়া আছে, তোমরা একটু দেখে নেবে। যেমন হচ্ছে যে খ্রিস্টপূর্ব 2500 সালের দিকে মিশরীয়রা ত্বকে বিভিন্ন ধরনের যে ক্ষত ও প্রদাহের চিকিৎসায় শীতল তাপমাত্রা ব্যবহার করতেন, ওখান থেকে এই ক্রায়ো সার্জারির উদ্ভব। আবার নেপোলিয়নের বিখ্যাত শাস্ত্র চিকিৎসক ডমিনিক জে ল্যারি অঙ্গচ্ছেদনের কাজে শীতল তাপমাত্রা ব্যবহার করতেন। এছাড়াও হচ্ছে যে ত্বক বা গ্রীবাদেশীয় বা স্তন ক্যান্সার আক্রান্ত কোষগুলোকে জমাট বাঁধানোর জন্য ইংল্যান্ডের চিকিৎসক জেমস আর্নট লবণ এবং বরফের মিশ্রণ তৈরি করে তা 18 ডিগ্রি থেকে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রয়োগ করতেন, যেটা ক্রায়োসার্জারির সাথে মিল হয় বা ওখান থেকেই ক্রায়োসার্জারির বিষয়টা এসেছে। এরপরে নিউ ইয়র্কের চিকিৎসক ক্যাম্পবেল হোয়াইট 1989 সালে সর্বপ্রথম শীতল তাপমাত্রা দ্বারা বিভিন্ন ধরনের ত্বকের চিকিৎসার জন্য তরল গ্যাস ব্যবহার করেন। আচ্ছা, ক্রায়োথেরাপিতে টিউমার টিস্যুর তাপমাত্রা 12 সেকেন্ডের ভিতরে কমিয়ে 120 থেকে 165 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে আসা হয়। এই সময় একটি সূচের প্রান্ত দ্বারা টিউমার টিস্যুর ভেতরে খুব দ্রুত আর্গন গ্যাসের নিঃসরণ করানো হয়। তাপমাত্রার অত্যধিক হ্রাসের ফলে কোষের পানি তখন কি হয়, জমাটবদ্ধ হয়। জমাটবদ্ধ হয়ে ওই টিস্যুটি একটি বরফ পিণ্ডে পরিণত হয়। বরফপিণ্ডের ভেতরে তখন টিউমার হচ্ছে, বরফপিণ্ডের ভেতরে টিউমার টিস্যুটি আটকা পড়ে গেলে এতে রক্ত ও অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়, কারণ -165 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রক্ত ও অক্সিজেন পরিবহন সম্ভব নয়। এর ফলে কি হয়, জমাটবদ্ধ অবস্থায় টিউমার টিস্যুটির ক্ষয় সম্পন্ন হয়। কি হলো, জমাটবদ্ধ অবস্থায় মানে ওই যে বরফ করে ফেলা হলো ওই অবস্থায় টিস্যুটি ক্ষয় হয়। তারপর আবার সূচের প্রান্ত দিয়ে টিউমার টিস্যুটির ভিতরে হিলিয়াম গ্যাস নিঃসরণের মাধ্যমে টিস্যুটির তাপমাত্রা 20 ডিগ্রি থেকে 40 ডিগ্রি সেলসিয়াসে উঠানো হয়। তখন ওই জমাটবদ্ধ টিউমার টিস্যুটির বরফ গলে যায় এবং টিস্যুটি হচ্ছে ধ্বংস হয়ে যায়। এইভাবে হচ্ছে ক্রায়োসার্জারি কাজ করা হয়। ক্রায়োসার্জারিতে চিকিৎসক টিউমার টিস্যুর তাপমাত্রা হ্রাস বৃদ্ধি এবং বরফখণ্ডের আকার আকৃতি নিয়ন্ত্রণ করতে পারেন তিনি। ক্রায়োসার্জারির সময় তাপমাত্রা হ্রাস বৃদ্ধির প্রক্রিয়াটি অন্তত দুটি চক্রে সম্পন্ন হয়। প্রথমত হচ্ছে শীতলীকরণ চলতে থাকে, মানে প্রক্রিয়াটি ততক্ষণ যাবৎ চলতে থাকে যতক্ষণ না পুরো টিউমারটি এবং এর আশেপাশের টিস্যু 5 থেকে 10 মিলিমিটার পুরো বরফ দ্বারা, মানে কত মিলিমিটার, 5 থেকে 10 মিলিমিটার পুরো বরফ দ্বারা ভালোভাবে আবৃত হয়। আর বড় টিউমারের ক্ষেত্রে একাধিক শীতলীকরণ সূচ ব্যবহার করতে হয়। প্রয়োজন সাপেক্ষে এই প্রক্রিয়াটি 2 থেকে 3 বার সম্পন্ন করা হয়। ত্বকের ছোট টিউমার, তিল, আঁচিল, ত্বকের ছোট ছোট ক্যান্সার, এগুলো ক্রায়োসার্জারির মাধ্যমে চিকিৎসা করা হয়। এছাড়াও অভ্যন্তরীণ কিছু রোগ যেমন হচ্ছে লিভার ক্যান্সার, বৃক্ক ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার, ফুসফুস ক্যান্সার, মুখের ক্যান্সার, গ্রীবাদেশীয় গোলযোগ, পাইলস, এগুলোর চিকিৎসাও এই ক্রায়োসার্জারি দ্বারা করা হয়। তারপর প্ল্যান্টার ফেসিয়া এবং হচ্ছে ফিব্রোমা ইত্যাদি ক্ষেত্রেও ক্রায়োসার্জারি প্রয়োগ করা হয়। আচ্ছা, দেখো তাহলে ক্রায়ো সার্জারি আসলে কি, কিভাবে করা হয় এটা আমরা জানলাম। এখন ক্রায়ো সার্জারি কাদের জন্য উপযোগী? যারা শারীরিকভাবে দুর্বল, যারা শরীরে বল পান না বা কোনোরূপ অপারেশনের ধকল সহ্য করতে পারবেন না, তাদের জন্য এই ক্রায়ো সার্জারি ব্যবহার করা হয়। এবং ক্রায়ো সার্জারিতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার কি? ভালো প্রশ্ন এখন। আচ্ছা, প্রথমে আমরা কম্পিউটারের কথা বলেছিলাম, তারপরও স্পেসিফিকভাবে জানিয়ে আসো। কম্পিউটার সিস্টেমে যে কাজগুলোর জন্য করা মানে প্রোগ্রাম করা থাকে তাহলে চিকিৎসা এলাকার চিত্র অর্জন করা বা চিত্র তোলা, দেখা, বোঝা, মানে চিকিৎসা এলাকার মানে যে জায়গাতে রোগটা হয়েছে সেটার ছবি টবি তোলা। চিকিৎসা এলাকার উপর ভিত্তি করে চিকিৎসার মাত্রা নির্ণয়, কীভাবে চিকিৎসা দেওয়া হবে, কী দেওয়া হবে সেটা। পছন্দময় চিকিৎসা মাত্রার উপর নির্ভর করে চিকিৎসা স্থানে বা রোগাক্রান্ত স্থানে কীভাবে ক্রায়োপ্রব বা নল যাবে তা চিত্র অর্জন তা বা তা বোঝা। তারপরে প্রকৃত ক্রায়োপ্রব কীভাবে হচ্ছে তার ইমেজ বা ছবি দেখা। তারপরে প্রস্তাবিত ক্রায়োপ্রব কীভাবে যাবে এবং প্রকৃত ক্রায়োপ্রব কীভাবে যাচ্ছে তার তুলনামূলক ধারণা পাওয়া আর কি। হ্যাঁ, তো এভাবে হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করা হয় এই ক্রায়ো সার্জারির জন্য। আচ্ছা, এখন আরও কিছু বিষয় আছে দেখো। এই যে যারা ক্রায়ো সার্জারি চিকিৎসা নিয়ে গবেষণা করেন তাদের মধ্যে মত বিনিময় করার জন্য ইন্টারনেট বা টেলিকনফারেন্সিং, ভিডিও কনফারেন্সিংয়ের ব্যবহার গুরুত্বপূর্ণ। তথ্য প্রযুক্তি ব্যবহার করা হয় এখানে। এই চিকিৎসা সংক্রান্ত গবেষণার ফলাফল সংরক্ষণের জন্য ডেটাবেজে ব্যবহার করা। তারপরে পুরো চিকিৎসা প্রক্রিয়াটি কম্পিউটার নিয়ন্ত্রিত রোবটের মাধ্যমে সম্পন্ন করা যেতে পারে বা করা হয় অনেক সময় বা ম্যাক্সিমাম টাইম। তারপরে হচ্ছে ডাক্তারদের প্রশিক্ষণের জন্য ক্রায়ো সার্জারি সিমুলেট সফটওয়্যার ব্যবহার করা যায়। আচ্ছা, এখন আসো এই সার্জারি বা ক্রায়ো সার্জারির সুবিধা এবং অসুবিধা। আচ্ছা, সুবিধা কি কি? সুবিধা হচ্ছে যে শীতক যন্ত্রটি কি করে আক্রান্ত টিস্যুতে খুব অল্প সময়ের জন্য এমনভাবে লাগানো হয় যাতে টিস্যুর সব ধরনের ক্রিয়াকলাপ সাময়িকভাবে বন্ধ রাখা যায় এবং টিস্যুকে মানে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা যায়। এর ফলে কি হয় যে কোনো ঝুঁকি ছাড়া খুব সহজভাবে আক্রান্ত টিস্যুর 90% বা 90% ধ্বংস করা যায়। তারপরে হচ্ছে যে এই পদ্ধতিতে কোনো স্থানে তাপমাত্রা অতি নিচে নামানো হলে সংশ্লিষ্ট স্থান হতে রক্ত সরে যায় এবং রক্ত নালীগুলো সংকুচিত হয়, ফলে রক্তপাত হয় না বললেই চলে, আর হলেও খুব কম। আচ্ছা, কেমোথেরাপি বা রেডিওথেরাপির চিকিৎসা এবং বিভিন্ন অস্ত্রোপচারের মতো এই পদ্ধতির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যেটা খুব ভালো, মানে পজিটিভ দিক এটার। অন্যান্য সার্জারির তুলনায় খরচ কম, ক্রায়ো সার্জারির খরচটা কম। আচ্ছা, অসুবিধা হচ্ছে দীর্ঘকালীন কার্যকারিতা নিয়ে অনিশ্চয়তা, মানে দীর্ঘকাল এটা আসলে কাজ করবে কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন থাকে। তারপরে রোগ ছড়িয়ে পড়েনি এমন ক্যান্সার চিকিৎসায় এই পদ্ধতি কার্যকর, অন্যথা তেমন কার্যকর নয়। তার মানে রোগ ছড়িয়ে পড়েনি এমন ক্যান্সার চিকিৎসা, মানে ওটা মাত্র শুরু হয়েছে, এখনও ছড়ায়নি, ওইরকম জায়গাতে এই চিকিৎসা পদ্ধতি কার্যকর, অন্য জায়গাতে না। সো এটা আমাদের মাথায় রাখতে হবে। তো চলো আমরা একটু সামারি করি। আজকের এই ভিডিওতে আমরা আসলে ক্রায়ো সার্জারি সম্পর্কে জানলাম, ক্রায়ো সার্জারি কী, কীভাবে ক্রায়ো সার্জারি করা হয়, ক্রায়ো সার্জারিতে তথ্য প্রযুক্তির ব্যবহার কী, এবং হচ্ছে যে ক্রায়ো সার্জারির সুবিধা এবং অসুবিধা। তো আজকে এই পর্যন্ত। এরপরে আমরা মহাকাশ অভিযান নিয়ে আলোচনা করব এবং এটা পড়ব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো।